আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন রান্না নিয়ে হাজির হয়েছি। আপনারা জানি না এটা খেয়েছেন কি না, তবে অনেকে খেয়েছে, কিন্তু অনেকে আবার খায়নি, এসব এটা জানেও না এটা কেমনভাবে রান্না করতে হয় বা কেমন লাগে, এটা অনেকে জানে না। এটা জানে না যারা, আজকের তাদের জন্য এই রান্নাটা করে খেলে সে আর ভুলবে না, সে বারবার খেতে ইচ্ছা করবে তার। তো বন্ধুরা, আমি এটা দুরকমভাবে এটা পরিষ্কার করা, এটা একটু পরিষ্কার করা ঝামেলা, তাই অনেকে আবার খেতেও চায় না, তাই এটা আমি দুভাবে পরিষ্কার করে নেব। হ্যাঁ, এটা দুভাবে পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা একটা সহজ পদ্ধতিতে পরিষ্কার হয়। আবার একটা এরকম আমি একটা এই নিজে এরকম এরকম হাত দিয়ে ছিলে ছিলে নেওয়া যায়। আবার একটা সহজ পদ্ধতি কি, যে আমি এই কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু ভালো করে ফুটবে। আর এই লতিগুলো, এটা কচুর লতি, এটা কচুর লতি, এই লতিগুলো আমি ভালো করে এই কড়ার গরম জলেতে একটু ডুবিয়ে নেব। খুব বেশি ডোবাবো মানে ফোটাবো না, একটু ডুবিয়ে নেব জাস্ট। একটু এরকম ফোটানো জলে ডুবিয়ে নিলে এর গায়ের যে আঁশটা আলগা হয়ে যাবে। আলগা হয়ে গেলেই এটা খুব সহজ, অতি সহজে তুলে নেওয়া যাবে। তাই আমি আজকের এই সহজ পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এইভাবেই পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, আমি সমস্ত লতিগুলো এইভাবে ছাড়িয়ে কেটে নিলাম। প্রায় আমার সব ছাড়িয়ে কাটা হয়ে গেছে। আর এইভাবে ধরে এইরকম চাপ দিলেই এই আঁশটা উঠে যাবে। এইভাবে আঁশটা তুলে নেবেন। আমার কাছে এটাই সবচেয়ে সহজ মনে হয়, এই আঁশটা এইভাবে তোলা সহজ মনে হয়। গরম জলে না দিয়ে এইভাবে তুললে আপনারা আরও, আমার মনে হয় এটা আরও ভালো। একটু জলে ভিজিয়ে রেখে, যদি শুকনো হয়ে যায় তাহলে একটু জলে ভিজিয়ে রাখবেন, এমনি ঠান্ডা জলে ভিজিয়ে রেখে আর এইভাবে হাত দিয়ে টেনে টেনে তুলে নেবেন। বা এইরকম ছুরির সাহায্যে এরকম ঘষা দিলে, এরকম ঘষা দিলে এটাও এই আঁশটাও উঠে যাবে ভালোভাবে। এই ঘষা দিলে এইভাবে আঁশটা উঠে যাবে।
পুরো আঁশটাই উঠে গেছে। হ্যাঁ, এইভাবে তুলে নিয়ে ছোট ছোট করে কেটে এবার আমি গরম জলে, আমার আঁশটা কাটা হয়ে গেছে, আমি এবার একটু ছোট ছোট করে কেটে নেব। নিয়ে এবার আমি গরম জলে ভাপিয়ে নেব, একটু হালকা করে গরম জলে ভাপিয়ে নেব। আমি জল ফুটতে দিয়েছি, জলটা আমি কড়াই ফুটতে দিয়েছি। এতে আমি এবার ভাপিয়ে নেব ভালো করে, খুব বেশি ভাপানোর দরকার নেই, একটু হালকা করে এইভাবে ভাপিয়ে নেব। নিয়ে এটা ফুটে উঠবে, একবার বলক উঠে গেলেই আমি এটা বন্ধ করে আবার এটা জলটা ঝরিয়ে রান্না করতে চলে যাব। বন্ধুরা, আমি চলে এসেছি। এটা সিদ্ধ করে নিয়ে, হালকা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্নায় চলে আসবো। আমি রান্নায় একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দিয়ে আমি আমার কড়াইটা গরম হয়ে গেছিলো, আমি তেল দিয়েছি। এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলা আমি, পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি মশলা দিয়ে দেবো। আমার লাল হয়ে গেছে পেঁয়াজটা, আমি এবার একে একে সমস্ত মশলা দিয়ে দেব। একে একে মশলা দিয়ে দেব। আমি প্রথমে হলুদ দিয়ে দিলাম, এতে বেশি কিছু মশলা লাগে না। হ্যাঁ, এতে একটু হলুদ দিয়ে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু আদা রসুন পেস্ট করা, আর একটু লবণ। আর এটা জিরে মরিচ সর্ষে বাটা আছে, এটা আমি এখন দেবো না, এটা একটু পরে দেবো। এটা আমি প্রায় হয়ে আসার মুখে দেবো। এই জিরেটা হয়ে আসার মুখে দিলে তবে ভালো লাগে। এই মশলাটা আমি এখন কষে, আমি আলু কেটে রেখেছিলাম, আলুটা আগে দিয়ে দিচ্ছি। আমি আলুটা দিয়ে এর সঙ্গে ভালো করে মশলার সঙ্গে আলুটা কষে নেব।
এতে একটু হালকা জল দেব, দিয়ে একটু আমি এটা আলুটা কষতে থাকবো। একটু চাপা দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। এইবার আমি এটা ঢাকনা খুলে, এটা আমার প্রায় শুকনো হয়ে এসছে। এবার আমি আমার কচুর লতিগুলো এতে ঢেলে দেব। কচুর লতিটা ভালো করে এবার এখানে কচুর লতিটা ঢেলে দিয়ে আমি ভালো করে এর সঙ্গে কষে নেব। একটু ভালো করে কষতে দেব। একটু হতে দেব। আমি এটা খুলে দেখব আমার এটা কেমন হলো। আর এতে আমি চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু কষে নেব। বন্ধুরা, এবার আমি এটা তুলে দেখব আমার কেমন হলো। হ্যাঁ, এরকমই হয়েছে। হ্যাঁ, এতে আমি এবার আমার যে জিরে মরিচটা বাটা ছিল, আমি এটা জল ঢেলে গুলে এতে ঢেলে দিলাম। ঢেলে এবার একটু ভালো করে ঘেঁটে হালকা জল দেব, একদম অল্প জল দেব। একদম অল্প জল দিয়ে আমি এটা ভালো করে ফুটিয়ে শুকনো করে নেব। বন্ধুরা, এবার আমার তরকারির অবস্থাটা কী আছে দেখি। এই তরকারিটা এরকম শুকনো প্রায় ঘন এর মতো হয়ে এসছে। এতে আমি একটু চিনি ছড়িয়ে দেব, হালকা করে চিনি ছড়িয়ে দেব। আপনারা চাইলে এতে নারকেল দুধ দিয়েও করতে পারেন। নারকেল দুধটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে নারকেল দুধের করলে। আমার কাছে নারকেল ছিল না বলে আমি নারকেল দিইনি, তাও এটা এমনি নারকেল দুধ ছাড়াও খুব সুন্দর একটা ফ্লেভার বার হয়েছে। কেননা এটা আমি জিরের বাটনা দিয়েছি তো, এটা খুব সুন্দর একটা সুস্বাদু সেন্ট বার হয়েছে। আচ্ছা, আপনারা এইভাবে শুকনো করে রান্না করে নেবেন। আমি এবার আমার এটা হয়ে এসছে, এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। আমার কড়াইটা, এটা কিন্তু কড়াইয়ের মতো হয়ে আছে, কচুর লতিটা একদম ঘাঁটেনি, পুরো কড়াইয়ের মতোই হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা গোটা গোটা আছে, এটা কিন্তু ঘাঁটেনি। হ্যাঁ, এইবার আমি এটা সার্ভ করে নেব একটা প্লেটে। বন্ধুরা, আমি এবার আমার এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। হ্যাঁ, একটু বাটিতে ঢেলে এটা আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার তরকারিটা দেখুন এরকমই হয়েছে। এই তরকারিটা যদি এইভাবেই রান্না করা যায় আর এই তরকারিটা সঙ্গে যদি থাকে তাহলে আর অন্য। বন্ধুরা, আমার এই কচুর লতি আর চিংড়ি মাছের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগে না।